নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 26শে শ্রাবণ 12ই আগস্ট মঙ্গলবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকে এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 26শে শ্রাবণ 12ই আগস্ট মঙ্গলবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশির আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 26শে শ্রাবণ 12ই আগস্ট মঙ্গলবার, সূর্যোদয় 5টা 15, সূর্যাস্ত 6টা 10, তৃতীয়া দিবা 10টা 8, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দিবা 2টো 16, সুকর্মযোগ রাত্রি 10টা 8, বৃষ্টিকরণ দিবা 10টা 8 গতে বপকরণ, রাত্রি 9টা 11 গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ 26শে শ্রাবণ 12ই আগস্ট মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি এবং শুক্র, আর কর্কটে অবস্থান করছে রবি আর বুধ। কেতু অবস্থান করছে সিংহে, মঙ্গল অবস্থান করছে কন্যায়, রাহু অবস্থান করছে কুম্ভে। আজকে চন্দ্র মিনে, মিনে চন্দ্র প্রথমে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, তারপরে দুপুর 2:30-এর পর চন্দ্র প্রবেশ করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। আর শনি যথারীতি মিনে, তৈরি হয়েছে শনি চন্দ্রের অশুভ বীজ। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজকের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট চাপের দিন যাবে। তাদের পঞ্চমে শনি আর চন্দ্রের অবস্থান, তাদের মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। সন্তানের কারণে যথেষ্ট চিন্তা আসবে, সন্তানজনিত কিছুটা অস্থিরতার খবর পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার বিদ্যাক্ষেত্রে যথেষ্ট বাধা বিপত্তি আসতেই পারে। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক সংকট, শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। বৃশ্চিক রাশি আপনার মানসিক অস্থিরতা চরমে উঠবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে।
পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। আপনার বুদ্ধির বিকাশ ঘটবে। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে যথেষ্ট ভালো ব্যবহার করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ রয়েছে। এছাড়াও আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শরীর ভালোই থাকবে, শারীরিক দিক দিয়ে কোনো সংকট নেই, স্বামী স্ত্রীর সম্পর্ক মধুময় থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ আছে। লটারি লাগার শুভ সংখ্যা 17298, 17298, 17298। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে নতুন নতুন যোগ, আর্থিক দিক দিয়ে উন্নতির সুযোগ আপনার জীবনকে সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে কেউ না কেউ শত্রুতা করতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনি যেদিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার পাবেন তা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে যে শত্রুরা দীর্ঘদিন ধরে শত্রুতা করছে তারাই আজকে তাদের ভুল স্বীকার করবে আপনার কাছে। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষ করে হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করুন, আর হনুমান মন্দিরে পূজার্চনা করুন, আর বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে আজ, অর্থাৎ 26শে শ্রাবণ 12ই আগস্ট আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।